আসসালামু আলাইকুম, আমি নাজনীন চৌধুরী চলে আসলাম খুব সুন্দর এক্সক্লুসিভ টাইডাই ডলার বাটিক থ্রি পিস একটা ভিডিও নিয়ে। ড্রেসটা থাকবে ব্রাইট কটনের মধ্যে, রেড, মেরুন আর ব্ল্যাক। হ্যাঁ, খুব সুন্দর এই ড্রেসটা কিন্তু কালার কম্বিনেশনটা এখানে যা দেখা যাচ্ছে সেম কালারটাই হবে। ড্রেসের ফ্রন্ট পার্টে কিন্তু খুব সুন্দরভাবে ডলার বসানো থাকবে আর লেন্থ থাকছে 47+। খুব সুন্দর এই ড্রেসটা যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন আগে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, তারপর কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে নেবো। দেখিয়ে দিলাম হাতের পোর্শনটা। এটা থাকছে খুব সুন্দর সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টাতে পেয়ে যাবেন 2.5 গজ কাপড়। আর ফুল ড্রেসটা থাকছে প্রাইড কটনের মধ্যে টাইডাই ডলার বসানো। হ্যাঁ, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন। ড্রেসের প্রাইস থাকছে 1350 টাকা। আর দেখিয়ে দিচ্ছি ওড়নাটা, খুব সুন্দর এই ড্রেসের ওড়নাটাও কিন্তু প্রাইড কটনের। এবং ওড়নার চারপাশে মানে টাইডে থাকবে, কালো দিয়ে বর্ডার করানো থাকবে এবং ফুল ওড়নাতে কিন্তু ডলার বসানো থাকে। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।